আলিপুরদুয়ার বিশ্ব ডুয়ার্স উৎসবে সমাজসেবামূলক অঙ্কন প্রতিযোগিতা। স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ডোনার অর্গানাইজেশনের উদ্যোগে আজ আলিপুরদুয়ার 18তম বিশ্ব ডুয়ার্স উৎসবের সংগঠনের স্টলে এক সমাজসেবামূলক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যেখানে প্রায় 40 জন শিশুরা এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আজকে শিশু আগামী দিনের নাগরিক, তাই শিশুকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ডোনার অর্গানাইজেশনের এই মহতি উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন বিশ্ব ডুয়ার্স উৎসবের সাধারণ সম্পাদক ডক্টর সৌরভ চক্রবর্তী মহাশয়। পাশাপাশি আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব ডুয়ার্স উৎসবের শিশু কিশোর মঞ্চের আহ্বায়ক উৎসেন্দু তালুকদার, সমাজকর্মী রাহুল দে সরকার, সাংবাদিক সঞ্জীব মুখোপাধ্যায়, ব্লাড ডোনার অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা রাজা বৈদ্য, উত্তরবঙ্গ কমিটির সভাপতি কৌশিক দে, আলিপুরদুয়ার জেলা কমিটির সম্পাদক উজ্জ্বল বর্মন, চেয়ারম্যান দীপঙ্কর ধর, বারোবিশা শাখার সম্পাদক দেবু সাহা, হ্যামিল্টনগঞ্জ শাখার সম্পাদক মিষ্টু দেব সিংহ, কুচবিহার সদর কমিটির সভাপতি সন্দীপ চক্রবর্তী সহ আলিপুরদুয়ারের সুস্মিতা সরকার, টুকাই দেব সহ অনেকেই। সংগঠনের আলিপুরদুয়ার সদরের সদস্যা সায়ন্তী সরকার দাস জানিয়েছেন, এই মহতী উদ্যোগে যারা আমাদের সহযোগিতা করেছেন তাদেরকে রক্তিম শুভেচ্ছা। পাশাপাশি আমাদের আগামীকাল একটি মহতী রক্তদান শিবির রয়েছে, সকলের আমন্ত্রণ রইল।
17 দর্শক আসনে আমরা অভিভূত। আগামী দিনে যেই দায়িত্বে তার কাছে নিশ্চয়ই নিবেদন আজকের এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে, সেই আমরা দেখলাম যে উপস্থাপনা আপনারা দেখলাম, আমরা দেখলাম।
কৃতজ্ঞতা জানাচ্ছি ডুয়ার্স উৎসবের তাদের উদ্যোগে এই যে মিশন, ব্লাড ডোনারদের যে মিশন, তার উপরে অঙ্কন প্রতিযোগিতা তারা করছেন এবং একটা ব্লাড ডোনেশন ক্যাম্পেরও কালকে আয়োজন করেছেন। ডুয়ার্স উৎসবে সবার এই যে উৎসাহ এবং সবার সংযুক্তিকরণই ডুয়ার্স উৎসবের আসল সাফল্য। আসুন, ডুয়ার্স উৎসব আগামী দুদিন, আজকে এবং কালকে আমরা আরও ভালোভাবে পালন করি।
আপনাদের কি অনুষ্ঠান হচ্ছে?
আমাদের আর্ট প্রতিযোগিতা হচ্ছে, ব্লাড ডোনার অর্গানাইজেশন থেকে আমাদের আর্ট প্রতিযোগিতা হচ্ছে রক্তদানের উপরে।
কি নাম আপনার?
উজ্জ্বল বর্মন।
কি দায়িত্বে আছেন?
ব্লাড ডোনার অর্গানাইজেশনের সেক্রেটারি।
দাদা, কি অনুষ্ঠান হচ্ছে একটু বলবেন?
আজকে আমরা আমাদের এই সংগঠনের তরফ থেকে পরিবেশ সচেতনতার উপরে, প্লাস্টিক বর্জনের উপরে একটা বিষয় রেখেছি ছোট ছোট বাচ্চাদের আর্টের। আর দ্বিতীয় ধাপ রয়েছে ব্লাড ডোনেশনের উপরে, রক্তদান জীবনে মহৎদান। এই উদ্দেশ্য যেন সমাজে সকল স্তরে মানুষের মধ্যে পৌঁছায়, সাথে শিশুদের মধ্যেও যাতে এই জাগরণ বেশি করে থাকে যে ব্লাড নিয়ে তারা পরবর্তীকালে যেন এগিয়ে আসতে পারে, সেজন্য আমরা এই অনুষ্ঠানটার কর্মসূচি গ্রহণ করেছি।
কি নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম দীপঙ্কর ধর, আমি চেয়ারম্যান পদে আছি ব্লাড ডোনার।
একটু সাইড তো।
কতদূর তোমরা কোন জায়গাতে আছো? একটু তাড়াতাড়ি চালাও, শুরু হয়ে গেছে কিন্তু।
এই যে এই মেয়েটি আজকে অঙ্কন প্রতিযোগিতা করেছে সোশ্যাল ওয়ার্কের উপর, রক্তদানের উপরে। এইখানে যে মানুষটিকে দেখা যাচ্ছে, দেখেন আমারও চাপদারি, এখানে চাপদারি, আমার একটা ছবি আঁকছে, এটা আমাকে গিফট করেছে। এই দেখুন, এই যে।
তুমি যে ছবিটি এঁকেছো তার নাম কি? তুমি যে ছবিটি এঁকেছো মানুষটিকে, তার নাম কি?
তার নাম রাজা বৈদ্য।
আচ্ছা, রাজাদার জন্য একটা জোরে করতালি, শিশুটির জন্য একটি জোরে করতালি।
ধীতিমান মল্লিক, নির্বাণ, একটা ফটো তোলো নির্বাণ। কেউ যাবে না। প্রেরণা দাসের হাতে ট্রফি তুলে দিচ্ছেন রাহুল দে সরকার।
রাহুল দে সরকার। সবাই হাততালি, জোরে করতালি।
দাও সবাই। হাতে আমাদের পুরস্কার তুলে দিচ্ছেন আমাদেরই সংগঠনের সদস্য কৌশিক, হ্যাঁ, উত্তরবঙ্গ কমিটির সভাপতি কৌশিক দে মহাশয়। তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদেরই সংগঠনের বারোবৈশা শাখার সভাপতি আছেন দেবু,
সেক্রেটারি, সম্পাদক,
সম্পাদক
সম্পাদক দেবু সাহা।
দেবু সাহা না, দেবু। সুন্দর আর্ট করছে, কালারফুল। আসো অর্পণ, সামনে আসো, আর্টটা নিয়ে দাঁড়াও। থার্ড হচ্ছে শ্রেয়সী দেবনাথ। শ্রেয়সী দেবনাথ। আর্টটা নিয়ে দাঁড়াও। প্রত্যেকে আর্টের মেসেজ ভালো দিয়েছো তোমরা।
তাকাও এদিকে, এইদিকে সবাই,
হ্যাঁ,
এই যে এইদিকে।
তোমার নাম কি জানো? শিল্পী শ্রেয়সী ধর।
কি নাম তোমার? কোথায় বাড়ি?
জ্ঞাপন করা হলো।
সুব্রত রায় তার হাত দিয়েই বিচারকদ্বয়ের হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি।
সবাই ব্লাড ডোনার অর্গানাইজেশন আমাদের একটা সংস্থা, এনজিও, আমরা সোশ্যাল ওয়ার্ক করি, রক্তের উপরে কাজ করি, ঠিক আছে? সেখানে দেখবে অনেক মেসেজ দেওয়া আছে যে কত বছরে রক্ত দিতে পারবে, কত কি কি রক্তের গ্রুপ। পারলে পরে যখনই তোমরা আসবে এনজিও স্টলগুলোতে ঘুরে একটু দেখবে, সেখানে অনেক কিছু থাকে। তোমাদেরকে দিয়ে আজকে এই কার্য পরিচালনাটা করার একটাই উদ্দেশ্য ছিল যাতে তোমরা সমাজের বিভিন্ন মেসেজগুলোকে ধরতে পারো, কারণ তোমরাই হচ্ছে ভবিষ্যৎ। তোমরা যদি আজকে প্লাস্টিক পলিউশনের উপরে, রক্তের উপরে পরবর্তীকালে বড় হয়ে ভালো কাজ করো, তাহলে সমাজ কিন্তু উপকৃত হবে। আর আজকে এখানে এই প্ল্যাটফর্মে এত সুন্দর অনুষ্ঠান হয়েছে, আমরা যতটুকু ছোটভাবে করতে পেরেছি তোমাদের সবার সহযোগিতাতে, সত্যি খুব দারুণ। আর প্রত্যেকে দারুণ আঁকো,
এটা জোরে করো তাহলে সবাই মিলে।
প্রত্যেকে। এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড বলে কোনো কিছু বিচার হয় না। একটা জিনিস মনে রাখবা, প্রত্যেকে তোমরা ভালো আর্ট করছো এবং ভবিষ্যতে আরো সুন্দরভাবে তোমরা আরো সুন্দরভাবে আর্ট করতে থাকবে। আর প্রত্যেকের জন্য প্রাইজ থাকবে, কেউ যাবে না, মন খারাপ করবে না। এখানে যে সমস্ত দাদা দিদিরা, ভাই বোনরা যারা একটুখানি কালারটাকে কেউ ভালো করে করেছে, আর প্রত্যেকে তোমরা পরিবেশের উপরে মেসেজ দিয়েছো। আমার প্রত্যেকটা আঁকা ভালো লেগেছে, এই জন্য আঁকা দারুণ হয়েছে। তোমরা আরো সুন্দর করে আর্টটা দেখো, মেসেজ দিয়েছে দুটো পরিবেশে, দেখেছো তো সবাই? একটা গ্রাম্য ভালো পরিবেশ, যেই পরিবেশ নির্মল, আর একটা হচ্ছে পলিউটেড। সবাই দেখাও।
কি করা হলো ওকে?
হ্যাঁ,
ফার্স্ট দেখি একটু।
তোমরা এখানে দাঁড়াবা। হ্যাঁ হ্যাঁ,
মোনা, কি নাম তোমার?
দাঁড় করা যাবে এখানে দাঁড়াও।
কিরকম লাগছে প্রথম হলে? ভালো লাগছে?
সেকেন্ড যে হয়েছে তার নাম ঘোষণা করছি, আরাধ্যা লামা। তোমার আর্টটা খুব সুন্দর হয়েছে, কালার মেল্টিং খুব সুন্দর, কালারটা খুব ভালো, ধারণাটাও ভালো দিয়েছো, বর্ডারিংটা করবে কিন্তু সবসময়, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখবে। দাঁড়া,
প্রেরণা দেখি, সেকেন্ড প্রেরণা, আরাধা, আরাধ্যা লামা। কিরকম লাগছে?
হ্যাঁ বল।
কোথায় বাড়ি?
না না, আমি ওই যে একটু আর্ট প্রতিযোগিতা জাজমেন্ট করতেছি, কথা বল।
কি নাম তোমার? কি নাম?
থার্ড যে হয়েছে তার নাম হচ্ছে ঋষিতা পোদ্দার। হাততালি দাও সবাই।
তোমাদের এখানে যাদের আঁকা প্রত্যেকের আঁকা কিন্তু ভালো। আমি কিন্তু বিচার হিসেবে একটা জিনিস বলি, মেসেজগুলো তোমরা দেখবা, কালার মেল্টিং গুলো দেখবে, কালার গুলোকে কিভাবে মেশানো হচ্ছে। আরেকটা আঁকাও ছিল আমাদের থার্ড বা সেকেন্ড করার মতো, কিন্তু একই রকম হয়ে যাচ্ছিল। প্রেরণার আঁকার মতো সেম একটা আঁকা ছিল, ঠিক আছে, সৌম্যজিতের তোমার আঁকাটা সেম সুন্দর হয়েছে, কিন্তু তোমার আঁকাটার মধ্যে ওর দুই তিনটা মেসেজ একই রকম থেকে আর্ট ভালো হয়েছে।
বাবা দেখা আলিপুর জেলার পক্ষ থেকে বলছি যে একটা ছবি, একটু ছবি দিই।
অর্পণ, তোমার আর্ট খুব সুন্দর হয়েছে।
যারা দেখবেন এই ভিডিও, আমি তাদেরকে একটু বলছি যে এই যে ছবিটা, একটি শিশু, কিশোর কিশোরী বালক যারা আছে তারা রক্তদানের একটি ছবি এঁকেছে। যারা রক্তদান আন্দোলনে বহুদিন ধরে করছেন, মূলত আমাদের উত্তরবঙ্গের মতন প্রান্তিক এলাকায়, তারা জানেন যে রক্তদানের প্রথম এবং শেষ যে কাজটা সেটা হলো সচেতনতা বৃদ্ধি করা।
এই কেউ যেন না যায়, না যায় বলতে বলো,
শুধুমাত্র ডোনার জোগাড় করা, যখন নাকি একজন মুমূর্ষু রুগীর প্রাণ বাঁচানোর জন্য রক্তের দরকার পড়ে, তখন কেউ গিয়ে রক্ত দিলেন এবং সেটা প্রত্যেককে জানালেন সোশ্যাল মিডিয়ায় বা কিংবা অন্য কোনোখানে, এবং একটা বুক ফুলানোরও ব্যাপার থাকে যে আমি রক্ত দিচ্ছি মানেই আমি একটু আলাদা হয়ে গেলাম সবার থেকে।
যাইতে না বলো,
এটা তো একেবারে সত্যি যে তিনি একজনই আলাদা মানুষ, রক্ত দিলে আলাদা মানুষ হতেই হয়। কিন্তু তার চেয়েও বড় কথা কিন্তু রক্তদান যে কেন করব আমরা, সেটা প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দেওয়া, যে রক্তদান কেন করতে হয়, রক্তদান যে ভয়ের কোনো কারণ নেই, যে রক্তদান করলে যে কেউ মরে যায় না বা কারো শরীর খারাপ হয় না, সেই যে সচেতনতার বার্তাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটা কিন্তু প্রথম কাজ। এবং সেটা যদি এই ছোট শিশুদের স্তর থেকে করা যায়, যেটা তারা এই ছবিটা আঁকছেন, এটা এই বাচ্চাগুলো ছবিতে আঁকছে যে রক্তদান কিভাবে করতে হয়, রক্তদানের ব্যাপারটা প্রথম থেকে অঙ্কুরিত অবস্থা থেকে একটা কিশলয়ের মধ্যে ঢুকিয়ে দেওয়া, এই কাজটা ব্লাড ডোনার্স অর্গানাইজেশন করছে। সুতরাং আমি বলবো যারা এখানে উপস্থিত আছেন, শুধুমাত্র অভিভাবকরা না, যারা শুনছেন, যে এই ছোটদের মধ্যে রক্তদানের উপকারিতা, রক্তদান সম্পর্কিত ব্যাপারগুলো প্রথিত করে দেওয়া, এই কাজটা যারা করছে ব্লাড ডোনার্স অর্গানাইজেশনের জন্য একটা তালি, একটা ক্ল্যাপস কিন্তু তাদের প্রাপ্য। তারা এই কাজটা করছে এবং স্বতঃস্ফূর্তভাবেই করছে। অনেক ধন্যবাদ।
হবে।
তোমাদের টিমকে তৈরি থাকতে বলছি, মঞ্চে রূপজিৎ রায় ও তার টিম।
একটাই হয়তো।